Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে সকালবেলা ছিল আমার সবচেয়ে পছন্দের খাবার, সেটা হচ্ছে khichuri. তার জন্য আমি যে আমার রং বেরঙের chips ভেজে নিচ্ছিলাম, আর সাথে তো ডিম ভাজা মাস্ট থাকবেই। এই যে আমার khichuri রেডি। আর আম্মুর আচারও ছিল, সেটা আর দেখালাম না, কারণ আগে আমি অনেক দেখিয়েছি এই জন্য। কালকে রাত্রেবেলা আমি এই দুইটা ক্রাফট করেছিলাম, আমার এত কিউট লেগেছে। এই দুইটা আপনাদের কেমন লেগেছে জানাবেন তো। আর দুপুরবেলা এই যে আমার বিড়ালদেরকে খাবার দিচ্ছিলাম। আসলে আমি আজকে চলে যাব বাসা থেকে, যেহেতু আমার ভার্সিটি খুলে দিয়েছে, তো আজকে শেষ। আমি ওদেরকে খাবার দিচ্ছিলাম, আবার কবে দিতে পারবো জানি না, তাই ভাবলাম একটু শ্যুট করে রাখি। আমি মাঝে মাঝে দেখি এগুলো আমার ফোন, যখন ওদের কথা মনে পড়ে ফোন থেকে বের করে। আর খাওয়া দাওয়া শেষ করে এদিকে হামিরা ঘুমাইছিল, জানালার এদিকে বাতাস ছিল, ওর মনে হয় গরম লাগছিল, এখানে সেভাবে ঘুমাইছিল। ফ্যান অন করা ছিল, তারপর এখানে এসে মাঝে মাঝে শুয়ে থাকে, আবার ডাক দিচ্ছি, আবার তাকাচ্ছে। তারপর আমি রেডি হতে চলে আসলাম। আর এদিকে আমার পাশে হামিরা এসে বসছে, ও ঘুমাইছিল কিন্তু তারপর আমি উঠে আসছি, ও আবার উঠে আসছে। তো এই তো আমি রওনা দিয়ে দিয়েছি, চলে আসলাম বাসা থেকে। দীর্ঘ 2 মাস টানা বাসায় থাকার পর এভাবে চলে আসছি। একদমই ভালো লাগতেছিল না, বাট কি করার, পড়াশোনা তো মাস্ট করতে হবে। কাল থেকে ইনশাল্লাহ আপনারা আবার নতুন করে আমার ভিডিও দেখতে পারবেন। এরপর তো আর বাসার দেখতে পারবেন না, বাহিরে আমার ভার্সিটি নিয়ে এগুলোর ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ। নতুন ধরনের ভিডিও দেখতে পারবেন যা আপনাদের ভালো লাগবে। তো বাসায় এসে তো স্ন্যাক্স খাচ্ছিলাম, চিকেন ফ্রাই নিয়ে এসেছিলো বাইরে থেকে, আর মোজো নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।